তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন এবং খুব ভালো থাকবেন। এটা হচ্ছে কুন্দ ফুলের গাছ। তো আজকে আমি একটা কুন্দ ফুলের গাছ লাগাবো। তো দেখুন গাছটা কিভাবে লাগাই। আমার হাজব্যান্ড স্কুলে গিয়েছিলেন, তো ওখান থেকে একটা কুন্দ ফুলের এই গাছটা নিয়ে এসেছে। তো সন্ধে হয়ে গিয়েছে, তো আমি গাছটা লাগাতে বসলাম। দেখুন আমি মাটিগুলো সব এভাবে তৈরি করে রেখেছি। তো আমি মাটিগুলো কিভাবে তৈরি করেছি দেখুন, এইগুলো হচ্ছে কিচেন ওয়েস্ট দিয়ে মাটিগুলো তৈরি করে রেখেছি। আমি কিচেন ওয়েস্ট কখনো ফেলে দিই না। তো আমি একটা টবে এই নিচে ফুটো আছে, এই জন্য একটা হচ্ছে ইট টুকরো দিয়ে দিলাম, যাতে জলটা ভালোভাবে নিচের দিকে বের হয়ে যায়। তো মাটিগুলো এইভাবে ভরে দিয়ে তো আমি কুন্দ ফুলটা লাগাবো। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা ছোট্ট করে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করবেন। তো দেখুন আমি পুরো টব ভরে দিয়েছি। তো সন্ধ্যের সময় তো সন্ধে হয়ে গিয়েছিল, এই জন্য দেখুন অন্ধকার একটু ছাই আসছে। তো আমিও জানি না এই ফুলটা কেমন হবে। তো আপনারা হয়তো দেখেছেন যে এই কুন্দ ফুল, আমি শুনেছি যে কুন্দ ফুলের মালা হয়, খুব সুন্দর কুন্দ ফুল। তো আমি কুন্দ ফুল শুনেছি বা এখন আমি দেখিনি। তো গাছটা লাগালাম, দেখি কেমন সুন্দর ফুল হয়। তো ফুলের কালার কি আমি তাও জানি না। তো গাছটা আমি খুব ভালোবেসে লাগালাম। সন্ধ্যের সময় গাছটা ভাবলাম যদি মরে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি তড়িঘড়ি করে মাটি সব কিছু রেডি করে তারপর আমি গাছটা বসিয়ে দিলাম। তো গাছটা আমি এইভাবে নর্মালভাবেই বসালাম। তো দেখুন গাছের গোড়াটায় যেটুকু মাটি ছিল আমি মাটিটা আর ফেলে দিলাম না, ওই মাটিটার ওপর থেকে মাটি দিয়ে চেপে চেপে আমি গাছটা বসিয়ে দিলাম। তো তারপরে আমি এটা রোদে রাখবো না, কিছুদিন ছাওয়ার মধ্যে রাখবো, তারপরে বাইরে রোদের টেম্পারেচারে আমি রাখবো। তা না হলে নতুন গাছটা লাগানোর সাথে সাথে গাছটা একটু ঝিমড়ে মারা যাবে। তো সেই জন্য আমি গাছটাকে এইভাবেই শেডের নিচেই রেখে দেব, তারপর বাইরে রোদে রাখবো। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। চলুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমি শুকনো মাটিতে লাগালাম প্রথমে, শুকনো মাটিতে লাগালে ভালো হয়। তো লাগানোর পর আমি জলটা দিয়ে দিলাম।